আলাইকুম। আমরা আজ দীর্ঘদিন 3 মাস ধরে পানিতে ভুগতেছি, ঝড় বৃষ্টির জ্বালায় টিকতে পারতেছি না। আমরা 10 পরিবার এরকম পানির ভিতরে রয়েছি। এখন আমরা কোনো কিছু পাই না, ত্রাণ পাই না, কিছু পাই না। এখন আমরা মরতেছি না খাইয়ে। এখন আমরা কিভাবে হইলে কি করলে আপনার
এই পানিতে আপনারা আটকা হইলেন কিভাবে?
আমরা আটকা হয়েছি, এইদিকে পানি কোনো দিক দিয়ে নামার কায়দা নাই। আগে ড্রেন ড্রেন ছিল, সেইগুলি অন্য লোকেরা অনেক শরিকরা বন্ধ করে দিছে। এখন কোনো জায়গায় যায় না। আমরা এখানে 3 মাস পানির ভিতরে আটকা থাকতেছি। এখন আমাকে কি করলে আপনারা ভালো হয় সেটা আপনারা আমাকে করে দেন, নইলে আমাকে আর উপায় নাই।
আপনাদের এলাকার নাম কি?
আমাদের এলাকার রাজৈর দাইপাড়া,
দাইপাড়া।
রাজৈর দাইপাড়া। মানে আমরা যাতে বাঁচতে পারি সেটা আমাকে একটু করে দেন, নাহলে আমার কোনো উপায় নেই।
এই যে পানিতে আটকা আছেন, এর প্রতিকার কি? আপনি কি মনে করেন এটা কি করলে এটা পানি থেকে আপনারা বাঁচতে পারেন আর কি?
এটা প্রতিকার হলো আমাকে ওই যদি ওই দিক দিয়ে ওই আলম দস্তারাটা এই খাল আছে, ওই খালটা যদি সারাইয়ে দেয় পুরা, তাহলে আমরা বাঁচতে পারি, পানিটা নামে যায়। নাহলে এই 3 মাসের মধ্যে পানি নামবে না, আমাকে আর উপায় নেই, বাঁচতে পারবো না যদি আপনারা না করে দেন এটা। আমরা আজ দীর্ঘদিন 3 মাস ধরে পানিতে ভুগতেছি, ঝড় বৃষ্টির জ্বালায় টিকতে পারতেছি না। আমরা 10 পরিবার এরকম পানির ভিতরে রয়েছি। এখন আমরা কোনো কিছু পাই না, ত্রাণ পাই না, কিছু পাই না। এখন আমরা মরতেছি না খাইয়ে। এখন আমরা কিভাবে হইলে কি করলে আপনার
এই পানিতে আপনারা আটকা হইলেন কিভাবে?
আমরা আটকা হয়েছি, এইদিকে পানি কোনো দিক দিয়ে নামার কায়দা নাই। আগে ড্রেন ড্রেন ছিল, সেইগুলি অন্য লোকেরা অনেক শরিকরা বন্ধ করে দিছে। এখন কোনো জায়গায় যায় না। আমরা এখানে 3 মাস পানির ভিতরে আটকা থাকতেছি। এখন আমাকে কি করলে আপনারা ভালো হয় সেটা আপনারা আমাকে করে দেন, নইলে আমাকে আর উপায় নাই।
আপনাদের এলাকার নাম কি?
আমাদের এলাকার রাজৈর দাইপাড়া,
দাইপাড়া।
রাজৈর দাইপাড়া। মানে আমরা যাতে বাঁচতে পারি সেটা আমাকে একটু করে দেন, নাহলে আমার কোনো উপায় নেই।
এই যে পানিতে আটকা আছেন, এর প্রতিকার কি? আপনি কি মনে করেন এটা কি করলে এটা পানি থেকে আপনারা বাঁচতে পারেন আর কি?
এটা প্রতিকার হলো আমাকে ওই যদি ওই দিক দিয়ে ওই আলম দস্তারাটা এই খাল আছে, ওই খালটা যদি সারাইয়ে দেয় পুরা, তাহলে আমরা বাঁচতে পারি, পানিটা নামে যায়। নাহলে এই 3 মাসের মধ্যে পানি নামবে না, আমাকে আর উপায় নেই, বাঁচতে পারবো না যদি আপনারা না করে দেন এটা।
এই যে আমাগো খেলার।
আবার তুমি এলে কোথায়? তোমার বেলায় কে দেশ ছাড়মু? তোমার গাড়ি গুড়ি আসছে তোমার আর নাই।
মোরা মোরা মোরা
আরে তুই কি আমার একা সন্তান? ওরা কি আমার সন্তান নয়? ওরা সারা জীবন তোদের খেয়ে গেলি আর বড় হয়ে গেলি, তোর দ্বারাই কোনো কিছু।